আসসালামু আলাইকুম। সূরা আন-নিসা এর উনসত্তর নম্বর আয়াত আজ আমরা দেখব। আর যে কেউ আল্লাহ রাসূলের অনুগত হয় তবে তারা ওই ব্যক্তিদের সঙ্গী হবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন, অর্থাৎ নবীগণ, সত্য সাধকগণ, শহীদগণ ও সৎকর্মশীলগণ, এবং এরাই সর্বোত্তম সঙ্গী। নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন, এদের সঙ্গী হবে। এবং এদের সঙ্গী হওয়ার অর্থ কি সেটা আপনারা অবশ্যই বোঝেন। এরা সবাই জান্নাতুল ফেরদাউসের অধিবাসী। আখেরাতে এরা সবাই হবে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী এবং তারা সেখানে চিরকাল অবস্থান করবে। এটাই আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর জ্ঞানই যথেষ্ট। শর্তটা কি? শর্তটা হলো আল্লাহ ও রসুলের অনুগত হতে হবে। আল্লাহ ও রসুলের অনুগত কিভাবে হবে? আল্লাহর দেয়া বিধান মেনে নিতে হবে এবং সেই বিধানের সাথে আল্লাহর রসুল যে সমস্ত অনুবিধান জারি করেছেন, সম্পূরক বিধানাবলী জারি করেছেন, সেগুলো মানতে হবে। অথবা আল্লাহ যে কোরআন পাঠিয়েছেন সেই কোরআন মানতে হবে এবং সেই কোরআন বাস্তবায়নের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি অবলম্বন করেছেন সেই পদ্ধতি অনুসরণ করতে হবে। আল্লাহ ও রাসূলের অনুগত হওয়ার অর্থ হলো এই। যারা এর অন্যথা বুঝতে চাইবে তারা ভুল করবে। একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ পাক হারাম করেছেন রক্ত, শুকরের মাংস, মদ ইত্যাদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে হারাম করেছেন নখরযুক্ত সেই সমস্ত প্রাণী যারা নখর দিয়ে শিকার ধরে খায়, যেমন চিল, বাজ, সেই সমস্ত হিংস্র প্রাণী যেগুলো অন্য প্রাণীর উপরে বেঁচে থাকে, অন্য প্রাণী খেয়ে বাঁচে, যেমন সিংহ, বাঘ ইত্যাদি।
এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন। আল্লাহর দেয়া যে বিধান, সেই বিধানের সাথে এটা হলো সম্পূরক বিধান। এটাও সেইভাবে মানতে হবে যেমনটি আল্লাহর দেওয়া বিধান আপনি মেনে চলছেন, এবং রসুলের দেওয়া বিধানই আল্লাহর বিধান। যারা এই কথা মানবেন না তারা এই সূরা নিসার আশি নম্বর আয়াতটি একবার দেখে নিন। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এই যে এখানে যে কেউ রাসূলের অনুগত হয় নিশ্চয়ই সে আল্লাহরই অনুগত হয়ে থাকে। সহজ হিসাব, সহজ কথা, কোনো প্রকার দ্ব্যর্থবোধকতা নাই। রাসূলের অনুগত হওয়া মানে আল্লাহর অনুগত হওয়া। এটা কিভাবে হয়? সম্রাটের সুবাদারের অনুগত হলে সম্রাটের অনুগত হতে হয়, মানুষ সম্রাটের অনুগত হয়ে যায়। সুবাদারকে অমান্য করলে সম্রাটকে অমান্য করা হয়। সম্রাটের নিয়োজিত রাজাকে মান্য করলে সম্রাটকেই মান্য করা হয়। সম্রাটের নিয়োজিত রাজাকে অমান্য করলে সম্রাটকেই অমান্য করা হয়। বিষয়টা এরকম। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিধিবিধান তৈরির ক্ষমতা দিয়েছেন, তিনি বিধিবিধান তৈরি করতে পারেন। তিনি কোরআন পাক ব্যাখ্যার ক্ষমতা রাখেন। কোরআন পাক অনুসরণের জন্য তিনি পদ্ধতি আবিষ্কার করতে পারেন অথবা আল্লাহর শেখানো পদ্ধতি অবলম্বন করতে পারেন। এতে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নাই। এই উনসত্তর নম্বর আয়াতটি যিনি বা যারা অস্বীকার করবেন তারা কাফির হয়ে যাবেন। মুমিন কোরআনের একটি আয়াতও অমান্য করতে পারে না। যতক্ষণ পর্যন্ত সে কোরআনের সব আয়াত মান্য করবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ এবং রাসূলের অনুগত হবে এবং রাসূলের হাদিসও মানবে। সে রাসূলের অনুগত হওয়ার মানে কি? মানে হলো রাসূলের হাদিস মেনে চলা। আর রাসূলের হাদিস কোথায় পাওয়া যাবে? এই যে চোদ্দশো বছর পরে আমরা রাসূলের হাদিস কোথায় পাবো? হাদিস গ্রন্থে পাবো, লিপিবদ্ধ হাদিস গ্রন্থে পাবো। যদি কোরআনের সাথে কোনো হাদিসের বৈপরীত্য দেখা যায় তাহলে সেই হাদিস আমরা অমান্য করব, বাদ দেব।
যতক্ষণ পর্যন্ত সেটা না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত হাদিস মানতে হবে। এটাই শরঈ বিধান, এটাই শরিয়া। যারা এই শরিয়া না মানবে তারা ইসলামের বাইরে পড়ে যাবে। ইসলামের বাইরে পড়ে যাওয়ার অর্থ হলো জান্নাত আর তার ভাগ্যে নাই, সে জান্নাত থেকে বঞ্চিত হলো এবং জাহান্নামের অধিবাসী হয়ে গেল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।